প্রথমেই এই আম গাছটা দেখাই।
হ্যাঁ,
এইটা আপনাদের একটা বড় মাটির টবে করা। দেখুন মাটির টব, এটা মোটামুটি প্রায় চব্বিশ ইঞ্চি মতন হবে বোধহয়। বেশ বড় সড়ো টব এবং এখানে সঙ্গে কচুও দেওয়া আছে। তো বেশ কিছু আম ধরে আছে। আমগুলো কি এবারই প্রথম না আরো অনেকবার এসছে আর কি?
না, আর প্রতিবারই ধরছে আম।
প্রতি বছরই ধরে।
হ্যাঁ, প্রতি বছরই ধরে। গাছটা লাগান।
দেখুন বেশ সম্ভবত এটা দেখে যা মনে হচ্ছে আম্রপালি, আম্রপালি হলেও হতে পারে। তো এই গাছের পাতা বা বাকি দেখে যাবে যদি দর্শক কেউ বলতে পারেন যে এটা কি গাছ, তো অবশ্যই কমেন্ট করবেন। তো এটা জাস্ট একটা পোর্শন, ছাদের সামনের দিকে পোর্শনে এইভাবে একটা বড় বেল গাছও করা আছে, বিরাট সাইজের বেল গাছ এবং ছাদও বিরাট, বেশ বড় সড়ো বাগান। উনি একা হাতে করছেন এই বয়সেও। তো দেখাবো। তো প্রথমে পুরো বাগান দেখানোর আগে পরিচয় করি যার বাগান সেই কাকিমুনির সঙ্গে। নমস্কার কাকিমুনি।
নমস্কার নমস্কার।
আচ্ছা, একটু আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম মিনতি বসাক, বিবেকানন্দ স্ট্রিট, কুচবিহার আমার বাড়ি।
আর হ্যাঁ, আচ্ছা, আপনি কতদিন ধরে বাগান করছেন?
আমি তো এই সাত আট বছর হলো করছি।
সাত আট বছর।
হ্যাঁ,
আর মানে বাগান করে কিরকম লাগছে আপনার?
বাগান করে খুব মজা লাগে। বাগান থেকে একটা জিনিস উঠাতে পারলে খুব আনন্দ লাগে।
তো সবাই মানে মানে পুরো কর্মযোগ্য আপনার মোটামুটি চার পাঁচ বছরের।
এই হ্যাঁ,
সব থেকে ভালো কি হয় আপনার, মানে সবজি নাকি ফুল, কোনটাতে বেশি ভালো লাগে?
ফুলও হয়, তারপর লঙ্কা হয়, প্রচুর লঙ্কা হয়। গেল বছর তো প্রায় দু মাস লঙ্কা কিনতে হয় নাই, দু প্রচুর লঙ্কা হয়েছিল।
প্রচুর লঙ্কা হয়েছিল। সবজি কি কি করেন আর কি?
সবজি, ডাঁটা, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, চাল কুমড়া, এই সমস্ত সবজি করি। পুঁই শাক, সমস্ত সব গাছই লাগাই আমি।
আচ্ছা চলুন। নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel talk of trees. দেখুন এইভাবে নিজেরাই বাড়িতে চারা তৈরি করে সুন্দর সুন্দর ফুল গাছ এবং সবজি গাছ ওনারা করেন।
হুম
দেখুন বাড়িতেই সব করা।
হুম
এটা জলের ড্রামে দেওয়া পুঁই শাক। এই পুঁই শাকটা আপনি কতদিন আগে লাগিয়েছেন? এটা তো
এটা তো বেশি দিন নাই, এক মাস হলো লাগাইছি।
এক মাস।
হ্যাঁ
তো দেখুন এক মাসে বেশ ভালো গ্রোথ নিয়েছে।
হ্যাঁ,
আর এখানে সুন্দর বাঁশ দিয়ে একটা স্ট্রাকচার করা এবং এই স্ট্রাকচারের মধ্যে আপনার এইদিকে করলা দেওয়া আছে, করলা দেওয়া আছে।
করলা গাছ, চাল কুমড়া গাছ, ও একটা করলা, এটা চাল কুমড়া, এই যে একটা করলা আছে এটা।
আর হচ্ছে কি চাল কুমড়া না মিষ্টি কুমড়া? এটা চাল কুমড়া। এই যে করলা একটা ধরে আছে হালকা,
হ্যাঁ, করলা তো তুলি মাঝে মাঝে।
মানে করলা হয় আর কি।
হ্যাঁ হয়।
আর চাল কুমড়া হয়েছিল।
হ্যাঁ, চাল কুমড়া দুটো হয়েছিল।
আচ্ছা, তো দেখুন চাল কুমড়া এইভাবে সুন্দর ছাদের মধ্যে এরকম স্ট্রাকচার করে করা হচ্ছে বিভিন্ন রকম সবজি।
হ্যাঁ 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 বেগুন হয়তো আজকেও চারটা বেগুন তুলছি, ছিল লাস্ট বেগুন, আর আর নেই গাছে।
বেগুনগুলো এখানে হয় হয়েছিল আর কি। আচ্ছা, বেগুন গাছ কতগুলো আছে মোটামুটি?
বেগুন গাছ বেশি না, দুই তিনটা, এই যে একটা, এই এখানে
আচ্ছা, আর এই যে যেটা বলছিলেন এত বড় পাতা, এই যে ভেন্ডিটা, এটা কি একটু বাইরের কোনো জাত নাকি
হ্যাঁ ভেন্ডি গাছ, এটা মনে হয় বাইরে জাত, হাইব্রিড।
হাইব্রিড কিছু বলেছিল? মানে আগে ধরেছিল ভেন্ডি?
হ্যাঁ না না, এই লাগানো হয়েছে, ও এই যে
ও আচ্ছা আচ্ছা, কতদিন হলো?
এই বৃষ্টির মধ্যে এইটা লাগানো হয়েছে, বেশি দিন হলো লাগানো হয় নাই, এক মাস হবে এই তো।
তো গ্রোথ দেখুন, বিরাট সাইজের পাতা, মানে এইরকম এটা আশা করি ভেন্ডিটাও বড় হবে আর কি।
হ্যাঁ এক মাস হবে। হ্যাঁ প্রচুর হলে।
পরবর্তীতে আপনাদের আপডেট দেবো, সঙ্গে জুড়ে থাকবেন। দেখুন আরো এরকম ভেন্ডি গাছ বেশ কিছু লাগানো আছে, শুধু পাতাগুলো দেখুন বিরাট বিরাট সাইজের পাতা।
হ্যাঁ
আর মাঝখানে এইটা কি?
এইটাও একটা টক পাতা, কি যেন শাক খায়, এটা নতুন।
তো অনেকে এটাকে ওই আসামে হয়তো ট্যাঙ্গা শাক এরকম কিছু বলে, একটু টক লাগে জন্য। তো এইদিকে একটা লঙ্কা গাছও দেখাই আপনাদের। দেখুন লঙ্কা ধরে আছে বেশ কিছু। তো উনি বললেন লঙ্কা মানে অনেকদিন কিনে খেতে হয়নি, বেশ অনেকগুলো লঙ্কা চারা করেছেন।
গেল বছর প্রচুর হয়েছিল। হ্যাঁ
আচ্ছা, এইদিকে পুদিনা চাষ করে দেখুন, পুদিনা আপনারা বাড়িতে প্রত্যেকে করতে পারেন, বড় গামলা যদি হয় বা যদি এরকম থার্মোকলের কার্টুন ম্যানেজ করতে পারেন,
পুদিনা তো আমি সারা বছরই তুলতে পারি, পুদিনা কিন্তু আমার সারা বছর।
পুদিনা সারা বছর থাকে আর কি।
হ্যাঁ
আচ্ছা, এই পুদিনাটা মোটামুটি কতদিন হলো লাগিয়েছেন?
পুদিনা এইটা এই কার্টুনে ছয় সাত বছর হলে লাগাইছি।
ছয় সাত বছর মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলছে মানে কন্টিনিউ।
হ্যাঁ প্রতি কন্টিনিউ চলছে, কিন্তু সিজন যখন অফ হয়ে যায় আমি গোড়া শুদ্ধ উঠে ফেলে দিয়ে ওই দুই একটা চারা আবার বসাই দেই, আবার হয়ে যায় ভালো।
হুম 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 বাহ।
আর এই আদা গাছের চাষ আমি এইবার প্রথম করলাম।
ও আচ্ছা, এবারে এই সব এই বস্তার মধ্যে দিয়ে,
এইটা বস্তার মধ্যে মোবাইলে দেখি তো, দেখে হ্যাঁ ইউটিউবে দেখে বস্তার মধ্যে আদা।
হ্যাঁ ইউটিউবে দেখে দেখে। তো দেখুন বস্তার মধ্যে আদা চাষ হচ্ছে, এবার প্রথম উনি করছেন, আশা করি গাছের যা চেহারা দেখে মনে হচ্ছে হ্যাঁ উনি সাকসেস হবেন এবং আদা হবে।
হ্যাঁ
এবার দেখুন বাড়িতে আনারস মানে এনে খাওয়ার পরে সেটার মাথাটা জাস্ট বসিয়ে দিয়ে এরকম আনারস।
হ্যাঁ
তো এরকম থার্মোকলের কার্টুনে আপনারাও আনারস কিন্তু বাড়িতেই করতে পারেন। ভালো জাতের আনারস যদি নিয়ে আসেন, যদি খেয়ে ভালো লাগে, সেটার মাথাটা জাস্ট কেটে বসিয়ে দেওয়া, আর কিচ্ছু মানে এক্সট্রা সার ফার কিছু নেই, শুধু জাস্ট ওই মাটির মধ্যে।
হ্যাঁ মাথাটা বসে দেওয়া, আর কিছু না, এক্সট্রা সার খার কিছু নেই মাথা।
আচ্ছা, এই থার্মোকলে যে যে সবজিগুলো করছেন এটার মাটিটা কিভাবে তৈরি করেন, কি কি দেন?
হ্যাঁ মাটির মধ্যে যে আমি সবজির খোসা এক জায়গায় জড়ো করি, আর এমনি মাটি গোবর সার,
হ্যাঁ, মানে সেটাকে একটু পচান।
হ্যাঁ মিশায় একসঙ্গে মিক্সড করে মিক্সড করে তারপরে এর মধ্যে দেওয়া হয়।
হ্যাঁ, মানে সেটাকে কতদিন রাখেন আর কি, মানে সবজির খোসা বা যেগুলো আর কি জোগাড় করে ওগুলো কতদিন ধরে পচান?
সবজির খোসাগুলো একটা কোনো একটা ড্রামের মধ্যে ই করি, জড়ো করি, জড়ো করে করি, তারপরে হচ্ছে একটু গোবর সার ওই শুকনা মাটি দিয়ে একসাথে মিক্সড করে তারপরে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা মানে কতদিন রাখেন তারপরে দেন আর কি? এক মাস রাখতে হয়, একটু পচবে তারপরে আর কি।
মাসখানেক তো রাখতেই হবে, সবজি পচবে। হ্যাঁ না পচলে তো হবে না।
তো দেখুন এইভাবে কি আর এমনি রাসায়নিক সার কিছু ব্যবহার করেন?
রাসায়নিক সার কোনোদিন ব্যবহার করিনি।
শুধু আর কি কিচেন কম্পোস্ট যা আছে, মানে আচ্ছা আচ্ছা কিচেন ওয়েস্ট দিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইবার জবা গাছ দেখাই, গাছটার চেহারা দেখুন। এই বর্ষা গেল, অনেকেরই জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এরকম অভিযোগ থাকে, কিন্তু দেখুন জবা গাছের ফ্রেশ একদম চেহারা।
হ্যাঁ, কিচ্ছু না, খাবারের মধ্যে জল, শুধু জল দিই।
এগুলোতে কি দেন খাবার? খালি জল। আর যখন মাটি মাটি খুঁচিয়ে,
আর ই হয় তখন মাঝে মাঝে ওই সবজির খোসা এনে ফেলে দিই, গোড়ায় সবজির খোসা দিয়ে এগুলো আমি তৈরি করি।
আচ্ছা ওই গোড়ায় আর কি। দেখুন তাতেই বেশ সুন্দর চেহারা। তো এখানেও একটা বারো মাসে আম গাছ ছিল, কিন্তু আম গাছটা কোনো এক কারণে মারা গেছে। তো এখনো জানি না এটাকে বাঁচানো যাবে কি না। তো অভিজ্ঞ যারা আছেন দেখবেন যে গাছটা যদি বাঁচানো যায় তো কমেন্টে অবশ্যই জানাবেন যে এটাকে কি করে বাঁচানো সম্ভব। তো অবশ্যই আমি এই কাকুমণিকে সেই টিপসগুলো দেবো। একটা বড় হাফ ড্রামে বসানো, এটা বারো মাসি আম গাছ।
বারো মাসে বছরে
এবং আচ্ছা এটা কতদিন আগে এরকম চেহারা হয়ে গেছে
এটাতে এই বছরই এরকম হয়েছে, গেল বারও ধরছে, এবারও এই বর্ষাতে এরকম হলো, কিন্তু এবারও তিন চারটা ধরছে।
এরকম? আচ্ছা এই এই বর্ষাতেই হলো কি? নিচ দিয়ে জল পাস হয়, জল জমে কি?
না, জল জমে না, জল পাস হয়।
আচ্ছা জল পাস হয়, ড্রেনেজ সিস্টেম ঠিক আছে, তো তারপরেও গাছটা মারা গেল।
হ্যাঁ,
তো অভিজ্ঞ বাগানে যারা আসেন একটু জানাবেন। আর বাহ, ফুলটা দেখুন, নাকচাপা ফুল। এটা হয়তো নাকচাপা নাম বেরোলো, যদি ভুল হয় অবশ্যই শুধরে দেবেন কমেন্টে। তো এইভাবে আরো বেশ জবা গাছ, এবং এখানে কাঞ্চ এটা কাঞ্চন ফুল, তো এটা কাঞ্চন ফুল
কাঞ্চন ফুল গাছ সিজন মতো প্রচুর ফোটে ফুল,
এই ফুটে আছে, নীলকণ্ঠ ফুল। আর এদিকে দেখুন কলা গাছ বসানো। এই কলা গাছটা কতদিন আগে বসানো?
দুই বছর।
আচ্ছা আচ্ছা, এটাকে আরো বড় পাত্রতে দিতে হবে তবে ফলন আসবে।
হ্যাঁ, দিতে হবে, বড় পাত্রে দিতে হবে।
এই দেখুন একটা বেশ বড় হাফ ড্রামে পদ্ম করা, এবং ফুলগুলো এসেছিল। এগুলো কি বড় হয়েই নষ্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না ফুল ফুটে কলি হয়ে পরে আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা এই মুহূর্তে ফুল নেই, কিন্তু বেশ ফুল হয়। তো আপনারাও কিন্তু এরকম বড় হাফ ড্রামে যদি করেন তো বেশ গাছের চেহারা তো বড় করতে পারবেন আর কি। এটা কতদিন আগে বসানো?
এটাও ছয় সাত বছর আগেই সে বসাইছে।
ও মানে কন্টিনিউ চলছে, মানে হয় আবার নতুন টিউবার থেকে।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, এটা একবারই বসানো হয়েছিল, ওখান থেকে হচ্ছে আবারই হচ্ছে।
আচ্ছা আচ্ছা এক এক। তো আপনারাও এইভাবে বড় ড্রামে কিন্তু করতে পারেন। আচ্ছা এটা নিচে মাটি কি দেওয়া আছে? মানে শুধু মাটি নাকি মাটির সঙ্গে আরো কিছু দেওয়া আছে? এটা কিভাবে মাটিটা তৈরি করা?
এটার মধ্যে অল্প মাটি দেওয়া আর একটু সার দেওয়া দিয়ে বসানো হয়েছে।
গোবর সার।
হ্যাঁ, গোবর সার দিয়ে বসানো হয়েছে।
আচ্ছা, আর এমনি খাবার দাবার কিছু দেন?
না, জল দিয়ে
ওই শুধু জল দিয়ে? তো দেখুন কোনো পরিচর্যা ছাড়াই বলবো একরকম এইভাবে চলছে।
খাবার দাবার কমই দেওয়া হয়, সব গাছে এমনি জল দিয়েই চলছে।
আর দেখুন একটা ড্রাগন করা, এবং ড্রাগন হয়েও আছে
না,
দেখুন।
কালকেই চারটা ড্রাগন পাকা তুলছে, তা তো জানা নাই।
ও আচ্ছা, কালকে চারটা পাকা ড্রাগন পেরেছেন।
হ্যাঁ
এবার আমার সঙ্গে আগে যোগাযোগ হলে হয়তো ড্রাগনগুলো থাকতো, আপনাদের সামনে দেখাতাম, কিন্তু যোগাযোগ আজকে হয়েছে। তো এই ড্রাগনগুলো দেখুন আরো তিনটে মোটামুটি দিকে আছে, এবং ওইদিকেও একটা আছে, আবার এদিকে ছোট ছোট আছে।
আছে ওই একটা
তো দেখুন ছাদ বাগানে উনি এই বয়সেও মানে অবাক করা বাগান করছেন, মানে ড্রাগন, পদ্ম, সবজি, আম, এই যে এটা একটা কাঠচাপা,
কাঠচাপা। হ্যাঁ,
দেখুন কাঠচাপা কিন্তু এখনো ফুল বা কিছু দেখতে পাচ্ছেন, এমনি ফুল এসেছিল তো না এটাতে?
হ্যাঁ ফুল হচ্ছে তো, দুই এটা দুই বছরের লাগাইছি, দুই বছরের গাছ।
আচ্ছা, ফুল হয় আর কি।
হ্যাঁ প্রচুর ফুল হয়।
তো দেখুন কাঠচাপাটা, এরকম ছাদ বাগানে অবশ্যই আপনারা একটা কাঠচাপা সংগ্রহে রাখবেন। কাঠচাপার অনেক রকম ভ্যারাইটি এখন পাওয়া যায়, আপনারা সাদা হয়, লাল হয়, বেশ সুন্দর স্মেল, সুন্দর গন্ধের হয়।
এটা সাদা, সাদাটা।
এটা সাদাটা।
হুম
ওনার বৌমা, তো ওনার সঙ্গে একটু পরিচয় করে নি। আপনার একটু।
আমি সুতপা বসাক তরফদার, আমি পুন্ডিবাড়ি আরজিএল হাই স্কুলে আছি, ম্যাথসের টিচার। এলাম সবেই স্কুল থেকে আসার পর আমার হাজবেন্ড বললেন যে ওপরে ছাদে
মা,
হ্যাঁ
এসছে মা, তো আমি বললাম যে ঠিক আছে যাই একটু দেখে আসি। মেইনলি বাগান পরিচর্যা মা করেন, মা ঘুমে ঘুম থেকে খুব সকালে উঠে পড়েন।
হ্যাঁ
মা ন্যাচারালি ঠাকুর ঘরে যাওয়ার আগে মা আগে গাছগুলোকে জল টল দিয়ে আহ সব মানে সতেজ করে তারপরে উনি বাকি কাজগুলো করেন।
হ্যাঁ।
আর আমার হাজবেন্ডের ভীষণ শখ গাছের, আমি হ্যাঁ ওর সময় পায় না।
কিন্তু সময়ের অভাব।
আর আমি অনেক গাছ চিনি না, মা আর হাজবেন্ডের দৌলতে অনেক গাছ চিনে চিনতে পেরেছি, তবে আসা হয় না, সপ্তাহে একদিন হয়তো ছাদে আসি আর কি।
আর যখন যখন একটু কিরকম লাগে বলুন, মানে এমনি ছাদটা ফাঁকা থাকলে কিরকম লাগতো, আর এই যে ভরে থাকাতে?
হ্যাঁ না না একটু তো ডিফারেন্স তো অবশ্যই আছে, কোনো এমটি জিনিস আর ফুল জিনিসের মধ্যে তো পার্থক্য অবশ্যই আছে। ভালো লাগে মানে ব্যাপারটা, অক্সিজেন প্লাস হচ্ছে সবুজ গ্রিনারি, যেহেতু সতেজ হয়, চোখ সতেজ হয়, মন সতেজ হয়।
হ্যাঁ, তো সবাইকে নিশ্চয়ই বাগান করারই সাজেস্ট করবেন আপনিও, যাদের ছাদে জায়গা আছে তো অবশ্যই তারা যেন বাগান করে আর কি।
অবশ্যই অবশ্যই হ্যাঁ, যাদের ছাদে জায়গা আছে। আর এখন তো যেহেতু জায়গার খুব অভাব, তো মাটির অভাব, সেজন্য ছাদেই করতে হবে। গাছ না থাকলে তো কি হয় সেটা সাইন্টিফিক্যালি আমার কিছু বলার কি বলবো।
হ্যাঁ, এবার শহরে যেহেতু ছাদটা অ্যাভেলেবেল, যাদের বাড়ি টাড়ি আছে, তো সেক্ষেত্রে গাছটা প্রত্যেকের
হ্যাঁ ছাদ বাগান এখন দেখা যায়। আমার মেইনলি মানে কি বলবো, আমার স্কুলেরও কলিগরা বা আমার বান্ধবীরা যারা আছে তারাও সবারই ছাদ বাগান আছে।
কম বেশি ছাদ বাগান করে আর কি।
হ্যাঁ সবাই ছাদ বাগান কম বেশি করে।
আর সবথেকে বড় কথা, এখন ছাদ বাগানে প্রচুর ফল হচ্ছে, আম থেকে শুরু করে পেয়ারা।
হ্যাঁ ফল, আমার এখানে যে ড্রাগন ফল কিছুদিন আগেই ছিল, কালি তুলেছে, কালি
হ্যাঁ দেখুন
কালকেই তো চারটা,
কালি চারটা তোলা হয়েছে, নইলে আপনি দেখতে পারতেন ড্রাগন ফলটা এখানে ছিল।
চারটা আর কি তুলেছে, কিন্তু এখনো আর কি হয়ে আছে,
হ্যাঁ এখনো
ওই যে হচ্ছে, এগুলো হবে।
চারটা বেশ বড় বড় হয়ে আছে।
হয়ে আছে, ওই যে দেখতে পাচ্ছেন এইগুলো, ওগুলোর থেকেই হয়ে যাবে।
হ্যাঁ,
আহ গত বছরও চাষ হয়েছিল, অনেকটাই হয়েছে।
আচ্ছা, এই শাকটা কোথার থেকে জোগাড় করে, যেটা থেকে অনেকগুলো চারা দেখলাম, এটা এই যে
ওই যে ওই ট্যাঙ্গন শাক,
হ্যাঁ
যেটাকে ট্যাঙ্গা শাক বললো আসামের,
হ্যাঁ ট্যাঙ্গা শাক, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটা এটা অ্যাকচুয়ালি আমারই
এটা কোথার থেকে জোগাড় করা?
একজনে বীজ দিয়ে সব বীজ দানা দিছিল।
হ্যাঁ বলছি, এটা অ্যাকচুয়ালি আমার ছেলের যে বন্ধু তার বাবা গিয়েছিলেন ঘুরতে, না হ্যাঁ আসাম ঠিক নয়, ওটা জায়গাটা হচ্ছে উম পাহাড়ি এলাকার, আমি নামটা ঠিক বলতে পারছি না।
আসামে?
তো ওখানে উনি খেয়েছিলেন এটা, তারপরে বীজ নিয়ে আসা হয়েছিল।
হ্যাঁ
তো মার যেহেতু ভীষণ শখ বাগানের, মাকে দিয়েছিলেন, তো দেওয়ার পরে মা সেটাকে এটাকে চাষ করলেন, চাষ করার পরে হয়েছে এবং আমরা খেয়েওছি।
হ্যাঁ,
এটা এমনিও ভালো লাগে। মা বোধহয় একদিন মাছ দিয়ে মাছ দিয়ে করেছিল,
হ্যাঁ মাছ একদিন করছিল, আবার এমনি
মাছ দিয়ে এই শাক,
মাছ দিয়ে শাক, হ্যাঁ
মাছ দিয়ে শাক
বাহ! মানে তাতে কি তরকারিটা কি হালকা টকটক হয় কি?
ছোট মাছ, হ্যাঁ টক, মানে
একটু টক টক হয়।
আচ্ছা, ভালো লাগে, সেই ভালো শাক।
নামের মাহাত্ম্যতেই বোঝা যাচ্ছে যে কি মানে মানে টক ব্যাপারটা আসছে আর কি। টক মানে ভালোই টক, মানে আমার কাছে তো খুব টকই লেগেছিল। যাই হোক, না খাওয়া গেছে, খাওয়া গেছে।
মানে আলটিমেটলি কি খাওয়া গেছে নাকি? আচ্ছা আচ্ছা, তো আর এমনি শুধু শাক এটাতে আলাদা করে রান্না করে কিছু এরকম হয় না?
হ্যাঁ, ঝোল ঝোল টাইপের মানে শাকটা হয়
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে, মানে ওরকম খুব মাখা মাখা ব্যাপারটা না, ঝোল ঝোল টাইপেরই শাক করেছিল মা।
মানে যারা টক খুব পছন্দ করে তারা এই এটা,
তারা তাদের, হ্যাঁ তাদের ভালো
তাদের কাছে
তো যারা তো এই চারাটা সবসময় অ্যাভেলেবেল হবে কিনা বা কোথায় অ্যাভেলেবেল জানি না।
লাগে।
তো হ্যাঁ, তো এই শাকটা এটা কি কাটিং করে চারা তৈরি হয়?
পাহাড়ি এলাকাতে জেনারেলি হয় এটা। না, শুধু
না, বীজ থেকে,
ও বীজ থেকে, আচ্ছা
বীজ দিয়ে,
বীজ থেকে,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ বীজ দিয়ে হয়ে গেছিল,
বীজ হওয়ার জন্যই রাখছি গাছগুলো।
আচ্ছা। তো এবার পাশে ফুল আছে, দেখুন আঙুর গাছও একটা লাগানো। তো এটা কি ভ্যারাইটি, কি ভ্যারাইটি জানা আছে?
হয়নি যদিও।
এইটা
এটা কালারটা, হ্যাঁ
মানে আঙুর অ্যাকচুয়ালি অনেক ভ্যারাইটি হয় এখন। হ্যাঁ, তো ভালো ভ্যারাইটি গুলোকে এখন কিন্তু ছাদ বাগানে সম্ভব এবং হয়।
এগুলি না ভায়োলেট কালারেরই একবার হয়েছিল মা, ছোট
এটা
হ্যাঁ, একবার হয়েছিল,
ছোট, কিন্তু বাদুড়ে মানে জ্বালায় ওটার মানে হয় না, নেউল, নেউল স্পেশালি, নেউল স্পেশালি ওই ছোট্ট হয়েছিল যখন, তখন ওই ওটা আর বড়, হ্যাঁ আর বড় হতে পারেনি আর কি।
ওই জন্য এসে খেয়ে চলে যায়, খেয়ে নিয়ে চলে যায় বা চলে যায় আর কি। ওই ওটাই নেটিং করে রাখবেন, নেটিং করে রাখবেন।
হ্যাঁ এটা করতে হবে এবছর,
আর এখন ভালো জাতের পাওয়া যায় বিভিন্ন নার্সারিতে, এখন ভালো জাতের আঙুরও পাবেন আপনারা।
এবছর যদি হয়।
কোচবিহারে অনেক আমার চ্যানেলে দেওয়া আছে বিভিন্ন নার্সারি ভিডিও, সেখানে দেখবেন অনেক নার্সারিতে এখন আঙুরটা অ্যাভেলেবেল মোটামুটি। তো এখানে একটা কারি পাতা দেখুন, ছাদে বেল কারি পাতা যেগুলো দরকারি গাছ মোটামুটি কম বেশি কাকুমনি একা করেছেন। তো এটা টপটা না একটু ছোট হয়ে গেছে, এটা আরেকটু বড়তে দিবেন, কারণ এই গাছটারও মানে খুব পুষ্টির অভাব হচ্ছে বোঝা যাচ্ছে।
বড় টবে দিতে হবে। হুম,
তো পাশে একটা চেরিও আছে, এটা চেরি খেয়েছেন? এটা তো একটু টক বোধ হয় না?
টক, চেরিটা টক, হ্যাঁ একবার হয়েছিল, সুন্দর।
হ্যাঁ, এটা অর্নামেন্টাল দেখতে ভালো লাগে এবং পাখির জন্য ঠিক আছে, পাখিরাও খায় এটা খুব।
হ্যাঁ,
তো এটা তার জন্য রাখবেন, অর্নামেন্টাল দেখতেও ভালো লাগে ছাদ বাগানে এরকম একটা চেরি গাছ সুন্দর লাল হয়ে থাকবে। তো উনি একটা সিম গাছও লাগিয়েছেন, এটা ফলন আসবে কিছুদিন পরে। তো জাস্ট দেখুন একটা জাস্ট টিন তার মধ্যেই বসানো। তো বাগান করার ইচ্ছা থাকলে কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াবে না আপনাদের। হাতের কাছে যা পাবেন, যেখানেই মাটিটাকে রাখা যাবে তার মধ্যেই আপনারা বাগান করতে পারেন। দেখুন বাগান করার সদিচ্ছা থাকতে হবে, বাগানকে গাছকে ভালোবাসতে হবে, তবে দেখবেন হাতে ঠিক ফল বা সবজি ঠিক তৈরি হবে। একটা দেখুন টিনের মধ্যেই আর কি করা, এটা বোধহয় একটা রক্তকরবীর গাছ, ফুল এখনো ও ফুটে শেষ হয়ে গেছে আর কি। তো এই পাশটায় দেখাই, দেখুন ওই যে বলছিলাম ইচ্ছে থাকলে ঠিক কোনো না কোনো উপায় হয়ে যাবে।
স্থল স্থলপদ্ম গেলবারই লাগাইছি, গেল ডাল ভাঙিয়ে বসাইছি, গেলবারই প্রচুর ফুল ধরছে এই গাছটা।
তো এইবার কিসে বসানো সেটা একটু সবাইকে দেখাই।
এবার
এটা একটা পুরনো পরিত্যক্ত জলের ট্যাঙ্কি, মোটামুটি এটা বোধহয় হাজার লিটারের নাকি, ওই একটা হাজার লিটার বা এরকম পনেরোশো ট্যাঙ্কি হবে।
এরকমই কিছু হবে,
সেই ট্যাঙ্কিটাকে নষ্ট হওয়ার পরে এটাকে কেটে তার মধ্যে মাটি দিয়ে দেখুন এর মধ্যে মানে শুধু মানে অনেক গাছ বসানো।
নষ্ট হয়ে গেছে।
এটা বোধহয় অ্যালামন্ডা ফুল না, ফুল গাছ, স্থলপদ্ম শুধু একটা না, স্থলপদ্ম বোধহয় আরো আছে নাকি এখানে?
হ্যাঁ, এক একটা গাছই ওখান থেকে উঠছে, একটাই ডাল বাড়ে।
আচ্ছা একটাই, সঙ্গে হলুদ, এদিকে বোধহয় অপরাজিতা।
হ্যাঁ, অপরাজিতা।
এটা অপরাজিতা দেখুন কত গাছ বসানো, শুধু একটা এরকম যদি আপনারাও ব্যবস্থা করতে পারেন, এরকম পুরনো যদি কোথাও আর কি পারেন ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কিগুলো, তো সেটাতেও হবে। এবং সেরকমই আরেকটা ট্যাঙ্কিতে দেখাই আখ গাছ, মানে বেশ কিছু, এবং কিনতে হয়েছে তা কিন্তু না, এটা বাড়িতেই উনি উনি আখ খেয়েছেন, সেটাই বসিয়েছেন।
বাড়িতেই
দেখুন সেটাই এখানে যত
আজ পাঁচ ছয় পাঁচ ছয় বছর হলো প্রচুর আখ খাওয়াচ্ছে, সারা বছরই আমি একটা করে কাটি প্রতি মাসে।
দেখুন বাড়িতেই কম বেশি আখ উনি খেতে পাচ্ছেন, চাইলে আপনারাও পাবেন। তো এর সঙ্গে বলি যে আরো ভালো ভালো অনেক আখ এখন পাওয়া যায়, তো যদি নার্সারি থেকে কালেক্ট করতে পারেন খুবই ভালো, নাহলে উনি বাড়িতে আখ খেয়ে সেটাই বসিয়েছেন। তো দেখুন গাছ করার ইচ্ছা থাকলে ওই কিনতেই হবে বা তারপরেই মানে মানে দামি কিছু পট কিনে তার মধ্যে বসাতে সেরকমও না, ইচ্ছে থাকলে দেখুন যে কোনো পাত্র জোগাড় করে তার মধ্যে মাটি দিয়ে এইভাবে গাছ বানানো সম্ভব। তো কাজে প্রত্যেকে বাগান করুন, তাতে শরীর মন সব ভালো থাকবে।
শেফালি ফুল গাছ,
উনি আচ্ছা শেফালি ফুল গাছটার চেহারা বেশ ভালো, কিন্তু পাতাগুলো ওই মনে হয় বেশি বর্ষার কারণে একটু হলুদ হয়ে আছে।
হ্যাঁ এরকম হয়েছে, হলুদ হয়ে যাচ্ছে।
এটা তো টগর ফুল একটা লাগেই ছাদে, প্রচুর ফোটে এবং পুজোর জন্য এটা রেগুলার আপনাদেরকে ফুল দেবে।
হ্যাঁ
এদিকেও আরেকটা বোধহয় এই নাকচাপা না, এই একটা নাকচাপা।
হ্যাঁ নাকচাপা, এটাও
তো এবার পেয়ারা গাছ দেখাই একটা, কিন্তু পেয়ারা গাছটা একটু এই কারণে এটা উনি বীজের গাছ, এটা আপনি বীজের গাছ লাগিয়েছেন, তো এই জন্যই বলি মানে যারা আর কি নতুন হয়তো বাগান শুরু করেছেন কিন্তু এইগুলো জানেন না, তাদের জন্য আরো বলছি যে আপনারা এখন অনেক পেয়ারা আছে যেগুলো নার্সারিতে available, red diamond, Thai seven, ঠিক আছে, এই ধরনের অনেক জাত আছে যেগুলো এখন ছাদ বাগানে আপনি এক মানে এক বছর পরেই প্রচুর ফল পাবেন।
পেয়ারা গাছটা হচ্ছে না। হ্যাঁ না,
তো সেই ধরনের মানে চারা মানে চারা আর কি কালেক্ট করবেন, লাগাবেন, এক বছর পরেই আপনাকে ফল দেবে। তো এরকম বীজের চারা ঠিক আছে, এটা গাছ যেহেতু লাগিয়েছেন এটাকে নষ্ট করার দরকার, এটা থাক, এই ওর মতন বাড়ুক, একদিন আরো একটা সময় গেলে দেবে, এও দেবে, কাজেই থাক। কিন্তু পাশাপাশি আপনি একটা ওই বিদেশি ভ্যারাইটি যেগুলো বললাম, রেড ডায়মন্ড বা প্রচুর আছে এখন, আরো অনেক পাওয়া যায়, ভিএনআর বলে একটা, ওটাও বেশ সুন্দর পেয়ারা।
হ্যাঁ হ্যাঁ
তো এই ধরনের পেয়ারা একটা কিছু আপনি ওই লাগাবেন, দেখবেন এক বছর পরে ওটা আপনাকে ফল দেবে। বিভিন্ন নার্সারিতে এখন এগুলো অ্যাভেলেবেল। হ্যাঁ, এই পাতাটা দেখুন, চিনতে পারছেন? এটা মিষ্টি আলু, যেটার চল এখন মোটামুটি উঠে গেছে, এখন আমরা অনেকেই খাই না, কিন্তু মনে আছে ছোটবেলায় এই মিষ্টি আলু আমরা প্রচুর খেতাম। তো মিষ্টি আলুর মানে দারুণ গুণাগুণ, এটা এখন মোটামুটি উঠেই যাচ্ছে। কিন্তু আমি প্রত্যেককে বলবো মিষ্টি আলু যদি জায়গা মানে সময় সুযোগ হয় মিষ্টি আলু ছাদ বাগানেও লাগানো যায়। দেখুন এরকম থার্মোকলের কার্টুন বা আপনারা যদি বেড বানান সেই বেডের মধ্যে মিষ্টি আলু চাষ করে খেতে পারেন। মিষ্টি আলুর প্রচুর গুণাগুণ থাকে। তো এটা এখন প্রায় উঠেই গেছে, খুব কম পাওয়া যায় এবং অনেকে খেতেও চায় না, কিন্তু সত্যি এটা প্রত্যেকের খাওয়ার দরকার এই ফলটা, এই আলুটা, মিষ্টি আলু। তো ছাদেই মিষ্টি আলু করছেন উনি।
বেশ অনেক অনেক দিন তোলা হয়েছে, মাঝে মাঝে আমি তুলি।
দেখুন এটা ব্রাহ্মী শাক, এটা দারুণ বেশ গুণাগুণ এই শাকটার। তো এটা বাজারে এইভাবে কিনতে পাওয়া যায় না, কিন্তু আপনারা চাইলে বাড়িতে এইভাবে ব্রাহ্মী শাক করতে পারেন। দেখুন এখানে জাস্ট ছোট ছোট ওই জলের যে ইসেগুলো হয় ড্রামগুলো, তার মধ্যে বসানো।
তার মধ্যে তারপরে যে এমনি প্লাস্টিকের মধ্যে, ওই যে ওই পাশে প্লাস্টিকের।
তো এই ব্রাহ্মী শাক কিন্তু আপনারা অবশ্যই রাখতে পারেন, দারুণ গুণাগুণ এই শাকটির। তো কাকিমুনি বলুন, আপনার মোটামুটি এখন তো বয়স বোধহয় সেভেন্টি অ্যাবাভ, কত?
হ্যাঁ, তিয়াত্তর বছর।
তিয়াত্তর।
হ্যাঁ
তো তিয়াত্তর বছর বয়সেও এই পুরো বাগান মোটামুটি আপনিই তো মেনলি আর কি করেন আর কি।
হ্যাঁ, মেন আমি করি, সঙ্গে ছেলেও কিছু করে।
আচ্ছা, তো এবার বাগান করে আপনি বাগান সম্বন্ধে লোককে কিভাবে সাজেস্ট করবেন, বা
বাগান করলে দুবেলা একটু উঠে গাছ গাছড়ায় জল দিয়ে গাছ গাছড়া তাকায় দেখতেও ভালো লাগে, সৌন্দর্য লাগে, এই যে সবুজ দৃশ্য, এগুলি খুব ভালো লাগে দেখতে।
বাগান করে আপনার মানে কেমন আছেন শারীরিক বা মানসিকভাবে?
আমার আমি ভালো, শারীরিক অবস্থা আমি ভালোই আছি। এই দুই বেলা আমার টেনশন হয় কখন গাছে ছাদে উঠবো, ছাদে উঠে গাছগুলা দেখবো, তাতে মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে।
তো বাড়তি টেনশনের থেকে এই টেনশনটা অনেক ভালো, এই টেনশনটা নেওয়া যায় এবং তাতে শারীরিক কোনো ক্ষতি হয় না।
হ্যাঁ, এই টেনশন অনেক ভালো। হ্যাঁ, না না না,
তো সবাই নিশ্চয়ই গাছ, আপনি যারা ধরুন বয়স হয়ে গেছে প্রত্যেকে, তাহলে আপনিও নিশ্চয়ই গাছ লাগানোর সাজেস্ট করবেন আর কি,
হ্যাঁ বলি, সবাইকেই বলি যে গাছ গাছটা লাগাও। আমিও দুই চারটে চারা তুলে আমার বন্ধু বান্ধবদের দেই যে তোমরাও বাড়িতে গাছ লাগাও, হ্যাঁ শুরু করো, জল দাও দুই বেলা, দেখবা ভালো লাগবে, নিজেরও ভালো লাগবে, শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকে।
শুরু করবো আর কি গাছ লাগানোটা। তো অনেক ধন্যবাদ আপনাকে। তা এইভাবে বাগান চালিয়ে যান, আরো দীর্ঘদিন আরো এইভাবে বাগানের সঙ্গে জুড়ে থাকুন। মাঝে মধ্যে আসবো আপনার বাগান দেখতে। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই Talk of Trees চ্যানেলটাকে আপনাদের সাপোর্ট ভীষণ প্রয়োজন। আমার একদম নতুন আমার ইউটিউব চ্যানেল, তো আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার। ভিডিওটিকে শেয়ার করুন গাছপ্রেমীদের সঙ্গে। আর বারে বারে বলবো, প্রত্যেকে গাছ লাগান। যাদের ছাদে জায়গা আছে অবশ্যই গাছ লাগাবেন। আমাদের পরিবেশের জন্য শুধু না, আপনাদের নিজেদের জন্য গাছটা খুবই জরুরি। তো গাছটা অবশ্যই লাগাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।